উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা স্টেজে এসে আপনাদের অফিসিয়াল কাজটা শেষ করে যান। এরপরে আপনাদেরকে মাঠে নামতে হবে। আপনারা শীঘ্রই এসে আপনাদের কাজটা শেষ করে যান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চার ফোন বন্ধ হয়ে যাবে। যে কোনো দুটাই দাও।
আমাদের হাতে সীমিত সময়, আবার খেলায় ফিরবো।
হয়নি হয়নি, দেশলাই কাঠিয়ে দাও। চার্জিং এ ডিস্টার্ব হচ্ছে, একটু করে নিয়ে দিচ্ছি, খেলা দেখাচ্ছি।
একটু আওয়াজ, প্লেয়ারদেরকে উৎসাহিত করো, হাতে তালি।
তিন তিন ফলাফল হয়ে গেছে। রবিন ব্রিগেড তিন, হ্যাপি বয়েজ তিন। তিনটি গোল করেছে কাটাপ্পা হ্যাপি বয়েজের হয়ে, আর অপরদিকে টিম রবিন ব্রিগেডের হয়ে দুটি গোল করেছে কেষ্টা এবং একটি প্লেয়ারের নাম আমি জানি না।
আনসারি
Lovely shot, outstanding save happy.
দারুণ খেলা, Corner kick,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
তুমি দেশলাই কাঠিয়ে দাও। হয়নি হয়নি, ফোনটা অফ হয়ে যাবে। দাও ভালো করে দুটা তিনটা কাঠি দাও। চমৎকার ক্লিয়ার করে দিল সানি।
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, ছোট ছোট পাশে খেলা চলছে, নিজেদের দখলে বল,
আর একটা দাও, আর একটা দাও।
গোলকিপার তার পায়ে জাদু দেখাচ্ছেন। অভিজ্ঞ প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার অভিজ্ঞতা দিয়ে বলটা কাছে রেখেছে, বল দখলের লড়াই, প্রতিপক্ষ খেলোয়াড়
হয়ে গেছে, ছাড়ো।
না,
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, একটু চার্জিং এর জন্য ক্যামেরা ভুলভাল ঘোরানো হচ্ছিল।
আবারও বল গোলকিপারের দখলে।
হাসিবুল ব্রিগেড কাল হেরে গেছে,
আমরা মাঠের উত্তর প্রান্তে দেখতে পাচ্ছি বলের ভেলকি।
ওর নাম কালু আছে, ঠিক আছে। S K Muktar, thank you so much share করার জন্য।
সুন্দর খেলা দিচ্ছেন দলের হয়ে,
কালাম ব্রিগেড নেই, নাসির বাবু সানা ব্রিগেড নেই। ফলাফল তিন তিন। আকাশি জার্সিতে হ্যাপি বয়েজ তিন, তারা এই মুহূর্তে ভেলকি দেখাচ্ছে মাঠে। অপরদিকে সবুজ জার্সিতে রবিন ব্রিগেড তিন, দুটি গোল করেছে কেষ্টা, একটি গোল করেছে কালু। সবুজ জার্সিতে রবিন ব্রিগেডের হয়ে। অপরদিকে আকাশি জার্সিতে হ্যাপি বয়েজের হয়ে হ্যাটট্রিক করেছে কাটাপ্পা।
নিজেদের দখলে বল, গোলকিপার তার পায়ে জাদু দেখাচ্ছে। সুন্দর খেলা, ছোট্ট পাশে সম্ভবত সম্ভবত না না
সেরা সেরা
উঠুক, আওয়াজ উঠুক,
না না, অল্পের জন্য বেঁচে গেছে।
হেড করে দিয়েছিল কাটাপ্পা, কাটাপ্পা ভালো সেভ করলো পিগলু, শেষমেশ ক্লিয়ার করে দিল রেজু।
দারুণ খেলা চলছে।
মনোমুগ্ধকর খেলা, কোদালিয়ার বুকে প্রথমবার
তিন তিন ফলাফল। গোল গোল গোল
সুন্দর গোল, প্রতিপক্ষ বল গোল করেছে বল।
গোল করলো কালু, দুটা গোল কেষ্টা, দুটি গোল কালু, দুটি গোল কেষ্টা, দুটি গোল কালু, সব মিলিয়ে সবুজ জার্সিতে রবিন ব্রিগেডের ফলাফল চার। অপরদিকে আকাশি জার্সিতে টিম হ্যাপি বয়েজ তারা তিন, তিনটি গোলই করেছে কেষ্টা।
বাবুদা, রাধে এন্টারপ্রাইজের রাবুদা, রাবুদা একটু স্টেজে আসবেন।
সেরা খেলা চলছে। রাকিব মুর্তজা ব্রিগেড নেই, রিজিবুল ব্রিগেড কালে হেরে গিয়েছে, রাকিব মুর্তজা ব্রিগেডও কালে হেরে গিয়েছে, রাকিব মুর্তজা ব্রিগেড কালে হেরে গিয়েছে, রিজিবুল ব্রিগেডও কালে হেরে গিয়েছে।
রাধা এন্টারপ্রাইজের রাবুদা আপনি থাকেন, একটু স্টেজে আসবেন।
প্লিজ দাদা শেয়ার করুন সকলে নিজেদের ফেসবুক প্রোফাইলে।
আবারও হ্যাপি, সানি, সোনু লাভলি ওখানে দিয়ে দিয়েছিল, সাহিল ওখানে নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেছিল। আবার আক্রমণে টিম হ্যাপি বয়েজ, কাটাপ্পা নিয়ন্ত্রণে রেখেছেন, কাটাপ্পা, কাটাপ্পা থেকে সোনু, সানি, চমৎকার সুযোগ ছিল, কেসটা ক্লিয়ার কর
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একেবারে বল দখলের খেলা।
কাটাপ্পা ওখান থেকে হ্যাপি,
কোদালের বুকে এত বড় মাপের খেলা উপভোগ করছেন আপনারা, এই প্রথমবার এত বড় মাপের খেলা উপভোগ করছেন আপনারা।
চার তিন ফলাফল। আকাশি জার্সিতে টিম হ্যাপি বয়েজ তারা আপাতত তিন, অপরদিকে সবুজ জার্সিতে টিম ফলাফল চার তিন। সবুজ জার্সিতে টিম রবিন ব্রিগেড চার, অপরদিকে সাদা জার্সিতে আকাশি জার্সিতে টিম হ্যাপি বয়েজ তিন।
জল মাঠে জল যাবে, জল স্প্রে, জল অ্যান্ড স্প্রে দুটোই যাবে মাঠে।
ফ্রি কিক আসছে হ্যাপি বয়েজ, হ্যাপি বয়েজ একদম হ্যাপি বয়েজ এন্টারটেনমেন্ট টিম, তিনটি গোলই করেছে কাটাপ্পা।
কি মাঠের বাইরে
সোনু সানি মাঠের বাইরে, মাঠে এসেছে নন, নন মাঠে এসেছে। হ্যাপি বয়েজের প্লেয়ার পরিবর্তন, হাফ টাইম হয়ে গেছে, শেষ সময় খেলা চলছে। চার তিন ফলাফল, সবুজ জার্সিতে রবিন ব্রিগেড চার, সাদা আকাশি জার্সিতে টিম হ্যাপি বয়েজ তিন। টুবলু ওখান থেকে পরিবর্তন খেলোয়াড় নন এসেছে, লক্ষ্যবস্তু শট নন, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসবে আবারও। হাসিবুল ব্রিগেড নেই। লাইভ সম্প্রচার বেশি বেশি করে শেয়ার করুন, একটি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, নতুন হলো ফলো করে নিন।
কিছু মাঠে রাস্তা রবীন ব্রিগেড আর একটা
রবিন ব্রিগেড প্লেয়ার পরিবর্তন করেছে ইতিমধ্যে, মাঠে এসেছে কুসু, মাঠে বাইরে গেছে কালু, জোড়া গোল করে মাঠে বাইরে গেল রবিন ব্রিগেডের খেলোয়াড় কালু, মাঠে এসেছে কুসু পরিবর্তে খেলোয়াড়। অপরদিকে হ্যাপি বয়েজের সানির পরিবর্তে নন মাঠে এসেছে। ফলাফল চার তিন, আকাশি জার্সিতে টিম হ্যাপি বয়েজ তিন, সবুজ জার্সিতে রবিন ব্রিগেড চার। ম্যাজিক ম্যান টুবলু থেকে হ্যাপি, হ্যাপি থেকে নন, আবারও আনসারি বল ছিনিয়েছে আক্রমণে, ওখানে আবারও হ্যাপি, কাটাপ্পা চমৎকার ব্লকিং করলো ওখানে আনসারি। সাহিল থেকে হ্যাপি, দেখা যাক গোল পরিশোধ করতে পারে কি। চার তিন ফলাফল, হ্যাপি বয়েজ চার তিন গোলে পিছিয়ে আছে আকাশি জার্সিতে। এবার ফাউল অ্যান্ড ফ্রিকিকের নির্দেশ, আবারও টুবলু, টুবলু হ্যাপি,
চলাই না চালাই।
আবারও কেসটা, লম্বা শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। রবিন ব্রিগেডের মাঠের বাইরে গেছে কালু, কালু দুটি গোল করেছে, দুটি গোল করেছে কেসটা। অপরদিকে হ্যাপি বয়েজে তিনটি গোল করেছে, হ্যাপি বয়েজে তিনটি গোল করেছে কারাপ্পা, হ্যাটট্রিক করেছে Karappa.
অ্যাডেড টাইম দু মিনিট, অতিরিক্ত সময় দু মিনিট।
Additional two minute for second half, দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় দুই মিনিট একশো কুড়ি সেকেন্ড। লাইফ লাইন হ্যাপি বয়েজের কাছে একটি গোল পরিশোধ করতে হবে। চার তিন গোলে পিছিয়ে তারা আকাশি জার্সিতে, দেখা যাক। আবার হ্যাপি,
চেয়ারে বস তুই, চেয়ারে বস, তার লাইফ।
ও লাভলি শট ছিল কারাপ্পা, সেরা সেভ পিগলু।
দর্শনীয় শট ছিল, দারুণ সুযোগ ছিল, গোলকিপার সুন্দর সেভ।
কালাম ব্রিগেড নেই।
কর্নার,
অ্যাডিশনাল টু মিনিট, দেখা যাক এর মধ্যে গোল পরিশোধ করতে পারবে কি হ্যাপি বয়। চার তিন গোলে পিছিয়ে তারা, আনসারি আবার কাউন্টার এটাকে যাচ্ছে, ওখান থেকে পরিবর্তন খেলা কুসু, গোলকিক আসবে টিম হ্যাপি বয়েজের অনুকূলে।
সুন্দর খেলা, বল নিয়ে প্রতিপক্ষ এগিয়ে চলেছেন না,
একশো কুড়ি সেকেন্ড, একটি গোল।
আবারও পায়ে বল, সেই বিখ্যাত খেলোয়াড়, তার পায়ে বল,
বলেছি ও শুনেনি, তুমি লাইভ খুলে শুনে নেবে। বল গেল মাঠের বাইরে, পশ্চিম স্টার আছে আছে আছে। একশো কুড়ি সেকেন্ড, দুই মিনিট অতিরিক্ত সময়, প্রায় শেষ সময়, একটি গোল পরিশোধ করতে হবে হ্যাপি বয়েজকে টুর্নামেন্টে টিকে থাকতে হলো। এই মুহূর্তে ম্যাচের ফলাফল চার তিন, হ্যাপি বয়েজ তিন, রবিন ব্রিগেড চার।
বল বয়, বলগুলো ঘুরিয়ে নাও। বল বয়,
আবারও কর্নার, গোলকিপার এগিয়ে গেছেন, তার পায়ের খেলা দেখাচ্ছে গোলকিপার,
হ্যাপি সাহিল ননকে উদ্দেশ্য করে পাস মিস করলো, আবারও টুবলু, লাভলি শট ছিল টুবলু, অল্পের জন্য
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
দারুণ শট রেখেছিল, দর্শকদের প্রাণ ছুঁয়ে দিচ্ছে এই টিম।
লক্ষ্যভ্রষ্ট।
একটু উৎসাহিত দর্শকরা আওয়াজ উঠুক, একটু
যে কোনো মুহূর্তে ম্যাচ অফিসিয়ালে শেষ হুইসেল আসবে। চার তিন ফলাফল। হ্যাপি বয়েজ পারবে কি কামব্যাক করতে শেষ সময়ের খেলায়? হ্যাপি
মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে happy.
Lovely shot, reflection, মাঝ মাঠে বল, আবারও হ্যাপি। হ্যাপি থেকে সাহিল অ্যাটাকিং এ ফিরছে, দেখা যাক শেষ সুযোগ। নন, গোলরক্ষক তালুবন্দি করলো। বলতে বলতেই বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের শেষ হুইসেল।
লম্বা বাঁশি দিয়ে জানিয়ে দিলেন খেলা সমাপ্ত,
বলতে বলতে খেলা
এই ম্যাচে জয়লাভ করলো চার তিন গোলে সবুজ জার্সিতে
খেলা সমাপ্ত।
এই ম্যাচে জয়লাভ করলো আরপি কনস্ট্রাকশন team Robin brigade.
team Robin brigade. Happy boys tournament থেকে ছিটকে গেল। হ্যাপি বয়েজ Katappa দারুণ খেলেছে, হ্যাটট্রিক করেছে, সেরা সেরা।
পরবর্তী টিম প্রথম রাউন্ডের তৃতীয় খেলা নেহা ব্রিগেড Kharagpur বনাম টিএবিএস অ্যালুমিনিয়াম।
হ্যাপি বয়েজ হেরে গেল চার তিন গোলে। টুর্নামেন্টে জয়লাভ করলো সবুজ জার্সিতে team Robin brigade. Robin brigade জয়লাভ করলো, রবিন ব্রিগেড।